আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আমি বিছনা টিছনা সব গুছাই নিছি। আর আনাস এখানে হচ্ছে খেলতেছিল। আর হচ্ছে আমি নাস্তা খাওয়ার জন্য বাসায় বিরিয়ানি ছিল, তো বিরিয়ানি কেমন যেন নষ্ট হয়ে যেতেছিল, তাই আমি খেয়ে ফেলছি, মানে ফালাই দিব এই জন্য হচ্ছে মানে কয়েকদিন রাখলে আর দুই তিন দিন রাখলে নষ্ট হয়ে যেত, তাই যা ছিল আমি গরম করে খেয়ে ফেলছিলাম। আর এখানে হচ্ছে ভালোই বাতাস হইতেছে বাহিরে। আর আনাসকে অনেকগুলো খেলনা দিয়ে দিছি, ও যেন খেলে তার জন্য। কিন্তু ও আসলে খেলতেছিল না, খুব বিরক্ত করতেছিল, ইদানিং খুব বিরক্ত করে। তো বাসায় রুটি ছিল দুইটা, তো আমি একটু ডিম ভেজে নিচ্ছি, রুটি খাইয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আনাস ঘুমায় গেছে। তো আমি চিন্তা করতেছিলাম যে আজকে আর কিছু রান্না করব না, যা আছে ফ্রিজ থেকে নামায় গরম করে তাই খাবো, কারণ আজকে আমার শরীরটা বেশি ভালো লাগতেছিল না। ইদানিং একটু শরীরটা খারাপ লাগতেছে গরমের কারণে, আর খুব হচ্ছে মানে এত ব্যাক পেইন করতেছে যে মানে বলার মতো না। তো আনাস এই খেলনাগুলো ইমু আবার নামাই দিছে। আমি একটু ঘুমাইছিলাম, মানে পাগল করে ফেলতেছে এরা, চিল্লাচিল্লি খেলাধুলা মানে যা ইচ্ছা তাই। তো আগের যা ছিল সেগুলো দিয়ে হচ্ছে লাঞ্চ করছি, পরে আমি একটু শুয়েছিলাম। আর এখানে একটু চা বিস্কুট খাইতেছিলাম সন্ধ্যায় আমি আর ইমু। তো চা বিস্কুট খাওয়ার পরে হচ্ছে আনাসকে নাস্তা বানায় খাওয়াবো। তো ইমু আবার বাইরে চলে যাবে। তো আমি ইমুরে বলতেছিলাম যে সন্ধ্যায় কি খাবা, একটু আলুর চপ করি, বাইরে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাই আছে। তো ইমু বলতেছে ঠিক আছে করো, একটু আলুর চপ আর ডিম চপ করো। তো এখানে হচ্ছে আমি আলু আর ডিম সিদ্ধ করে নামায় রাখছিলাম। আর বাসায় হচ্ছে ওই যে রোজার সময় যে বেসন ভাঙাইছি সেগুলো রয়ে গেছে, তো ওটা আমি ডিপ ফ্রিজে করে রাখছি যেন হচ্ছে নষ্ট না হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি শুকনো মরিচ তেলে নিছি, এখন হচ্ছে ভালো করে মাখাই নিব আলুর সাথে শুকনো মরিচ আর ডিমটা আলাদা করে মাখাবো। তো এই যে আলুর চপ আর ডিম চপগুলো হচ্ছে আমি রেখে দিছি, আর এখানে হচ্ছে ডিম চপগুলো আমি চুলায় দিয়ে দিছি। তো ডিম চপগুলো সুন্দর করে আমি ভাইজা রাইখা দিব, ইমুর জন্য কিছু রাইখা দিব আলাদা করে, আর আমার জন্য। তো আলুর চপগুলো আমি ভাইজা নিছি একে একে। তো এই যে আমার আলুর চপ আর ডিম চপ আমি খাইতেছিলাম, আর খুবই মজা লাগতেছিল খাইতে, একটু ঠান্ডা ঠান্ডাও আছে, আলুর চপ আর ডিম চপগুলো খাইতে ভালোই লাগতেছিল। আমি এখান থেকে কয়েকটা খাবো, আর বাকিগুলো হচ্ছে ইমুর জন্য রাইখা দিব। এই যে আলু চপটা ঝালও হয়েছিল, মোটামুটি ভালোই লাগতেছিল। তারপর হচ্ছে কারেন্ট চলে গেছে রাতে, আমি এখানে কোকা কোলা খাইতেছি, আর এখানে হচ্ছে আনাস বসে বসে হচ্ছে মোবাইল দেখতেছে, মানে এই হচ্ছে ওর কাজ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।